বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন সংগঠনটির মুখপাত্র ও অন্যতম পরিচিত মুখ উমামা fatema। শুক্রবার 27 জুন দিবাগত রাত 3টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ ও আবেগঘন পোস্টে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ফেসবুক পোস্টে উমামা অভিযোগ করেন, সংগঠনের কার্যক্রম দীর্ঘদিন ধরে দলীয় প্রভাব ও সুযোগ সন্ধানী নেতৃত্বের চাপে জর্জরিত। তিনি বলেন, আমি দেশ সংস্কার করতে এসেছিলাম, কিন্তু এখানে কাদা ছোড়াছুড়ির রাজনীতির শিকার হয়েছি। তার অভিযোগ অনুযায়ী বৈষম্য বিরোধী ব্যানারটি স্বাধীনভাবে কাজ করতে গেলে তার উপর ভয়াবহ চাপ তৈরি করা হয়। কাউন্সিল ও কমিটি গঠনের ক্ষেত্রে স্বচ্ছতা ছিল না, বরং দলীয় কোটা ও ভাই ব্রাদার সিন্ডিকেটের ভিত্তিতে পদ বন্টন হয়েছে। তিনি জানান, তার বিরুদ্ধে অনলাইন ও অফলাইনে স্মিয়ার ক্যাম্পেইন চালানো হয়েছে এবং সংগঠনের নিজস্ব পেজ পর্যন্ত ব্যবহার করা হয়েছে তাকে হেয় করার জন্য। তিনি আরও লেখেন, আমি দেখেছি এই প্ল্যাটফর্মের মধ্যে এমন মানুষ আছে যারা রাতের আধারে হেয়ার রোডে গিয়ে পদ বাগিয়ে আনছে, আবার দিনভর সংস্কারের কথা বলছে। যারা আমাকে কাজ করতে দেয়নি তারাই অভিযোগ ছড়িয়েছে যে আমি কাউন্সিল আটকে রেখেছি, অথচ সত্যিকারের সমস্যা ছিল মন্ত্রীপাড়ার সিদ্ধান্তে আটকে থাকা এই সংগঠনের ভবিষ্যৎ। উমামা জানান, তিনি মার্চ থেকে এপ্রিলে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং সেই সময় থেকেই প্ল্যাটফর্মের সঙ্গে কার্যত সম্পর্ক ছিন্ন করেন। এরপরও শেষ মুহূর্তে কাউন্সিলে ভোট দিয়ে তিনি চেষ্টা করেছিলেন অন্তত কিছু ভালো হোক, কিন্তু নির্বাচনে অনিয়ম দেখে তিনি হতাশ হন। তিনি লেখেন, ভোট না দেওয়া এক ব্যক্তি শেষ পর্যন্ত সদস্য হয়ে গেছে, এটিই ছিল শেষ ধাক্কা। পোস্টের শেষে তিনি স্পষ্ট ভাষায় বলেন, অভ্যুত্থানের স্বপ্নকে রক্ষার জন্য আমি এই প্ল্যাটফর্মে এসেছিলাম, কিন্তু এখন এই প্ল্যাটফর্ম আর সেই স্বপ্ন বহন করে না। তাই আমি আমার দেওয়া ভোট ও সমর্থন প্রত্যাহার করছি। তার এ ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব কাঠামো এবং ভবিষ্যৎ গতিপথ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। একই সঙ্গে এটাও প্রমাণ করে ছাত্র রাজনীতিতে ব্যক্তিগত মত, আদর্শ ও সংগঠনগত বাস্তবতার মধ্যে দূরত্ব কতটা গভীর হতে পারে।